হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামে দামপাড়া শ্যামলী পরিবহনের বাস কাউন্টার সামনে। এই কাউন্টার থেকে আজকে আমি শ্যামলী পরিবহনের বহরে থাকা দুই কোটি টাকার কোরিয়ান hyundai এসি বাসে আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি রাজধানী ঢাকায়। এই বাসটি কেমন সার্ভিস দিল তার সব কিছু জানতে পারবেন আজকের ভিডিও থেকে। বাংলাদেশে বর্তমানে কোরিয়ান বাসগুলো বেশি চলাচল করে। কোন বাসের সার্ভিস সব থেকে বেশি ভালো ছিল তা আজকে আমি এই ভিডিও থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে hyundai বাসের ড্যাশবোর্ড। সচরাচর hyundai বাসের ড্যাশবোর্ড আমরা যেমনটা দেখে থাকি এটাও সেম। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলোই বিজনেস ক্লাস। এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। আর এই বাসে যদি ভ্রমণ করতে চান তাহলে আপনার টিকিট প্রাইস পড়বে চোদ্দশো টাকা। dhaka মেট্রো প এক দুই শূন্য তিন চার দুই, এটাই হচ্ছে আজকের আমার টুর্নামেন্ট। অলরেডি আজকের বাসটি বন্দরনগরী চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকায় পৌঁছতে এই বাসের কত ঘন্টা সময় লাগে তা আমরা এই ভিডিও থেকে জেনে নেব এবং dhaka থেকে চট্টগ্রামের ভাড়া সহ এই বাসগুলো কোন কোন রুটে চলাচল করে তা সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিও থেকে আপনাদের মাঝে জানিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। শ্যামলী পরিবহনের সর্বশেষ কাউন্টার ছিল একে খান বাস কাউন্টারে। সেখান থেকে যাত্রী নিয়ে আমরা এখন চট্টগ্রামের সিটি গেট পার হচ্ছে। এই সিটি গেট পার হওয়ার মাধ্যমে আমরা চট্টগ্রাম শহর থেকে বাইরে চলে এসেছি। dhaka থেকে আমি চট্টগ্রাম ভ্রমণ করেছিলাম হানিফের বহরে থাকা ভলভো বি নাইন আর মাল্টি এক্সের সেই বাসটি। আমি রাজধানীর কলাবাগান থেকে সেই বাসের টিকিট কেটেছিলাম এবং আমার সেই বাসের ভাড়া পড়েছিল বারোশো টাকা। তাদের বর্তমানে দুইশো টাকা ডিসকাউন্ট থাকায় আমার টিকিট প্রাইস পড়েছিল বারোশো টাকা। তবে সেই বাসে আমার ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতা যদি আমি বলি এক কথায় অসাধারণ ছিল। আপনারা যদি ভলভো বাসের ভিডিওটি দেখতে চান তাহলে আমি উপরে দেওয়া I button এবং ভিডিওর শেষে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। তবে আপনারা dhaka থেকে চট্টগ্রাম যদি সেই বাসে ভ্রমণ করেন তাহলে আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যেই চট্টগ্রাম পৌঁছতে পারবেন। তাহলে চলুন আমরা এবার জেনে নেই চট্টগ্রাম বিভাগে শ্যামলী পরিবহনের বহরে থাকা বাসগুলোর কোন কোন রুটে চলাচল করে এবং তাদের ভাড়া কত করে। dhaka থেকে চট্টগ্রাম শ্যামলী পরিবহনের hyundai বাসের ভাড়া চোদ্দোশো টাকা এবং তাদের নন এসি বাসের ভাড়া ছয়শো আশি টাকা। dhaka থেকে কক্সবাজার শ্যামলী পরিবহনের এসি বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা এবং তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি নয়শো টাকা। dhaka থেকে বান্দরবন শ্যামলী পরিবহনের এসি বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা এবং তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি নয়শো আশি টাকা। dhaka থেকে রাঙামাটি শ্যামলী পরিবহনের এসি বাসের ভাড়া জনপ্রতি ষোলোশো টাকা এবং তাদের নন এসি এসি বাসের ভাড়া আটশো পঞ্চাশ টাকা। dhaka থেকে খাগড়াছড়ি শ্যামলী পরিবহনের বহরে থাকা কোরিয়ান hyundai এসি বাসের ভাড়া জনপ্রতি ষোলোশো টাকা এবং তাদের নন এসি এসি বাসের ভাড়া জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা।
হয়ে গেছে লেখা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বিগত দেড় ঘন্টা জার্নি শেষে আমরা এখন অবস্থান করছি ফেনীর মহিপালে। ঘড়ির কাঁটায় যখন সকাল দশটা বাজে তখন আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লার চৌদ্দগ্রাম হোটেলে। চট্টগ্রাম থেকে কুমিল্লায় আসতে আমাদের সময় লেগেছে আড়াই ঘন্টা। এখানে আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয়েছিল তিরিশ মিনিট। যাত্রা বিরতি শেষ করে এখন আমরা আবার চলতে শুরু করলাম রাজধানী ঢাকার উদ্দেশ্যে।
বর্তমানে বাংলাদেশে কোরিয়ান hyundai এসি বাসগুলো বেশি চলাচল করে। বাংলাদেশে অনেক কোম্পানি রয়েছে কোরিয়ান hyundai বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী প্রদান করে যাচ্ছেন।
ঘড়ির কাঁটায় যখন এগারোটা তিরিশ, তখন আমরা পার হচ্ছিলাম মেঘনা সেতু। এই সেতুটি নির্মাণ করেছিলেন জাপানের ইঞ্জিনিয়াররা। বিশ্বের আশিটি দেশে জাপানের ইঞ্জিনিয়াররা সেতু নির্মাণ করেছেন। দুই হাজার এক সালের দিকে এই সেতুটির নির্মাণ কাজ শেষ হলে এই সেতুটিকে খুলে দেওয়া হয়। চার ঘন্টা বিশ মিনিট জার্নি শেষ করে অবশেষে আমরা ঢাকার মধ্যে প্রবেশ করেছি। সায়দাবাদ, উত্তরা হয়ে আবদুল্লাপুর এই বাসের শেষ কাউন্টার। সায়দাবাদ থেকে ঢাকার মধ্যে জ্যামের কারণে আবদুল্লাপুর পৌঁছতে দেখি কতটুকু সময় লাগে এই বাসটিতে। এই বাসের ভ্রমণের কথা যদি বলতে চাই তাহলে মোটামুটি ভালোই ছিল। মূলত hyundai বাসের ভ্রমণগুলো কখনোই খারাপ হয় না। আপনার যে কোনো ব্যানারের বাসে ভ্রমণ করেন না কেন, hyundai বাসের ভ্রমণগুলো সবসময় একটু বেশি সুন্দর হয়ে থাকে। দেখি সায়দাবাদ থেকে আবদুল্লাপুর পৌঁছতে কতটুকু সময় লাগে আমাদের।
ঢাকার ভিতরে জ্যাম থাকার কারণে সায়দাবাদ থেকে আবদুল্লাপুর আসতে আমাদের সময় লেগেছে দেড় ঘন্টা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি দ্রুতই সেই ভিডিও নিয়ে হাজির হব।